দেখেন রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শুরু। ইব্রাহিম হয়েছে আমাদের মেহমান গেস্ট, এই দুই তিন দিন হয়েছে বেড়াইতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা রেসিপি নিয়ে চলে আসলাম, রোস্টের রেসিপি। তাই শুরুটা দেখাতে পারলাম না, শুরুটার সময় স্কিপ হয়ে গেছে, যার জন্য পারলাম না। আমি এখানে সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, আর এটাও মাংসটাও আগে ফ্রাই করে নিয়েছি। চিকেন রোস্ট করব, যার জন্য চলে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তা দেখেন আমি কিন্তু সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা কালার আসছে। এখন মোবাইলে অত সুন্দর লাগতেছে না, কারণ লাইটের আলোতে অত সুন্দর লাগে না। আর আপনারা তো জানেন যে আমার বাসায় অনেক সময় ইলেকট্রনিক সমস্যা হয়, আর বাহে ওই পাশে অন্ধকার, এখানে আইপিএসের লাইন দেওয়া নাই। তবুও যাই হোক সব মিলিয়ে যেটা কালার আসছে ওটাই আলহামদুলিল্লাহ। তাই দেখেন আমার সঙ্গেই থাকেন, কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি রোস্টটা দিয়ে দেব। তাই রোস্টটা আগে থেকেই আমি ভেজে রাখছি, দেখেন আগে থাকতেই আমি ভেজে রাখছি। এবার আমি দিয়ে কষিয়ে নেব। তা রোস্টের রেসিপি আমার কিন্তু ভিডিওতে আছে, আপনারা ইচ্ছে করলে সেখান থেকে দেখে আসতে পারেন, ফুল রেসিপি আছে। তাই সময়ের অভাবে, ব্যস্ততার অভাবে সবটুক দেখাতে পারলাম না, স্কিপ হয়ে গেছে, খেয়াল করিনি। যাই হোক দেখেন এখন আমি দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এখানে দুইটা মুরগি আছে, আপনারা আপনার পরিমাণ মতো মুরগিটা নেবেন। আর কালারটা তো এখন পর্যন্ত লাল আছে, কালারটা তো আর একটু ই হবে, অন্যরকম কালার হবে। তার কারণ এখন আমি একটু মরিচের গুঁড়া দিছি আর এখন টমেটো দিছি, যার জন্য কিন্তু কালারটা একটু লাল। এটা কিন্তু রোস্টের কালার চলে আসবে কিছুক্ষণ পরেই।
উপরে তাকায় দেখেন।
এবার কষিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেবার পরে আবার ফিরিয়ে আসতেছি একটু পর, অবশ্যই সঙ্গে থাকবেন। আর এই রোস্টটা আমার হাজব্যান্ডের আর আমার ছেলের খুব পছন্দ, যার জন্য তাদের জন্য রান্না করা হয়। আর আমার অত পছন্দের না, কারণ আমি আবার একটু ঝালটা মাংসটা পছন্দ করি। তাই যাই হোক তাদের জন্য তৈরি করি। তো মাঝে মাঝে নিজেও খাই, তাই নিজে রান্না করলে তেমন খাই না, কোথাও গেলে খাই, কিন্তু নিজে রান্না করলে একটু তো এক পিস খেতেও পারি, নাও খেতে পারি। এটাই। দেখেন কষিয়ে নিচ্ছে, দেখেন কষানো কিন্তু হয়ে গেছে। এবার আমি পানিটা দিয়ে দেবো। যেখানে দুধ গুলিয়ে রাখছি, দুধ গুলানো সেটা দিয়ে দিলাম। রোস্টের দুধ না দিলে তো হবেই না। আর টক দইটা আমি পরে দেবো, অনেকে আগে দেয়, আমি আগে দেই না। আজকে একটু অন্যরকম করে রান্না করবো, টক দইটা একটু পরেই দেবো।
দুধটা আগে ফ্লেভারটা মাংসের ভিতর যাক, টক দইটা দিলেই দুধটা ছানা কেটে যাবে। দেখেন এখানে আমি আর একটু দুধ দিয়ে দিছি, আর কতটুকু আমি কিশমিশ দেবো। আমি যেহেতু চিনি ব্যবহার করব না, এই জন্য একটু কিশমিশ দিতেছি। আপনার ইচ্ছে করলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এখানে বাদামও দেওয়া যায়, তো আমি বাদামটা দেবো না, আমার বাদাম ফ্লেভারটা ভালো লাগে না। আমি একটু কিশমিশ দিয়ে দিলাম, কিশমিশটা গলে মিশে যাবে, চিনি চিনি ভাব যেটা সেটা কিন্তু একটু থাকবে, কিন্তু আমার চিনির মিষ্টিটা ভালো লাগে না। দেখেন খুব সুন্দরভাবে ফুটতেছে, আর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনাদের কাছে বলছিলাম না যে কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখেন রোস্টের কালার কিন্তু চলে আসছে। তাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন। এখনও কিন্তু আমি টক দইটা ব্যবহার করিনি, একটু পর আমি দেব। দেখেন পানিটা কিন্তু অনেকটা টেনে গেছে। এবার আমি টক দইটা ফেটিয়ে রাখছিলাম, দেখেন এখন আমি টক দইটা দিয়ে দেব। আর বাহিরে বাতাস হইতে আছে, যার জন্য এদিকে ধোঁয়াগুলো চলে আসতেছে। দেখেন এখন টক দইটা দিয়ে আমি লাড়িয়ে নেব। আপনারা এভাবে একবার করে খেয়ে দেখবেন, দেখুন মাশাআল্লাহ অনেক ভালো লাগে। টক দইটা যদি আপনি আগে দেন তাহলে কিন্তু এখানে কিন্তু ওই ইটা মিশে যাবে, ওই দুধের যে একটা ইটা দেখেন, এই কিন্তু টক দইটা দেওয়ার সঙ্গে সঙ্গে দুধটা কিন্তু ছড়া দিয়ে গেছে। আর আপনার দুধটা কিন্তু আগে কিন্তু মাংসের ভিতর যাবে না, একটা স্বাদ যে ওটা লাগবে না, এই জন্য কিন্তু টক দইটা একটু পরে দিলে ভালো হয়। দেখেন খুব সুন্দর হয়েছে। এবার কিন্তু আস্তে আস্তে দুধটা কিন্তু ছড়া দিয়ে গেছে, যেহেতু টক দই দেওয়া, এখন দুধ তো ছড়া দেবেই, এই জন্য কিন্তু আমি টক দইটা পরে দিলাম। দেখেন রোস্টের কালারটা কী সুন্দর আসছে। এখন আমি কিছুক্ষণ জাল দিয়ে এটাকে আমি পেস্তা দিয়ে তুলে নেবো, সঙ্গেই থাকেন। দেখেন এই পর্যায়ে হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো পেঁয়াজ বেস্তা করে রেখেছিলাম, সেই পেঁয়াজ বেস্তা দিয়ে দেব। আর জালটা একেবারে লো হিটে রাখা আছে, যে পেঁয়াজ বেস্তাটা দিলে কিন্তু স্বাদ বাড়ে, আপনারা সবাই জানেন, তো এই জন্য কিন্তু পেঁয়াজ বেস্তাটা দিয়ে দিলাম। আর এখন দেবো একটু গুঁড়ো দুধ। এটা কিন্তু একটা টেকনিক, এইটা কিন্তু স্বাদ বাড়ায়, প্রচুর পরিমাণে স্বাদ বাড়ায়। এটা অনেকে জানে, বড় বড় রেস্টুরেন্টে এরকম করেই দেয়। ডেকোরেশনটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ। তাই এই জিনিসটা আপনারা ফলো করতে পারেন, একবার করে খেয়ে দেখবেন মাশাআল্লাহ অসাধারণ হয় খেতে। তা দেখেন কালারটা কত সুন্দর আসছে, দেখি জিভে পানি চলে আসবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যারা যারা রোস্ট ভালোবাসেন তারা, তাদের আর কি। তো দেখেন হয়ে গেছে। এবার আমি কিন্তু এটাকে তুলে নেব।
এটাকে আমি তুলে নেব। এখানে কিন্তু আর জাল দেবো না। আর তেলটা কিন্তু উপর দিক বের হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যখন দেখবেন তেলটা উপর দিকে বের হয়ে গেছে তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে, এটাকে পানি আর ভাপ নেই। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা ভিডিওর সঙ্গে ছিলেন এতক্ষণ। আবার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশেই থাকবেন। তাই এরকম সুন্দর সুন্দর ভিডিও ইনশাআল্লাহ দেব নতুন বছরে। সবাইকে শুভেচ্ছা রইল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখেন রান্নাবান্না শেষ, খাওয়া দাওয়া শুরু। ইব্রাহিম হয়েছে আমাদের মেহমান গেস্ট। দুই তিন দিন হয়েছে বেড়াইতে এসে, অনেক দিন পরে। তো ইব্রাহিমরে আপনারা সবাই চেনেন। ইব্রাহিম এখন বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, এখন আর সেই আগের মতন ইব্রাহিম নেই। তা গোলা গোলা আসতে আছে কেন জানি না, কেমন যেন গোলা গোলা আসতে আছে। আর একজন গোসলখানায়। দেখেন ইব্রাহিম খাওয়া শুরু কর, ইব্রাহিম খাওয়া শুরু কর। গোলা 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 ক্যামেরা আসে। রোস্ট কেমন হয়েছে?
হুম,
রোস্ট কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।